Hello students, welcome to my channel. আজ আমরা narration change করার চেষ্টা করব। Ray and Martin question bank class 9 2025 page 106 107। এটা প্রথম পর্ব। তো আজকে আমরা যেটা করব সেটা হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্সের আমরা narration change করব। তোমরা খুব ভালো করে জানো যে শুধুমাত্র যে পাঁচটা সেন্টেন্স রয়েছে, সেন্টেন্সের ফাংশন অফ সেন্টেন্স রয়েছে, assertive, interrogative, imperative, optative, exclamatory, এদেরই শুধু narration change হয়ে থাকে, বাকি আর কিন্তু কোনো কিছুরই narration change হয় না। narration change শুরু করার আগে অবশ্যই মনে রাখতে তোমরা নিয়মগুলো মোটামুটি জানো, আর এখানে যে নিয়মে ফেলে করা হয়েছে সেটাও রয়েছে যে টেন্সগত একটা পরিবর্তন হয়ে থাকে, কিন্তু present indefinite tense past indefinite হয়, কিন্তু নিত্য সত্য বা চিরন্তন সত্য থাকলে তা অপরিবর্তিত থাকে। টোল্ড তখনই হবে যখন সেড টু হবে, শুধুমাত্র সে টু থাকলে টেল হয়, সেড থাকলে সেট হয়, এটা মাথায় রাখতে হবে, এবং সেস থাকলে সেস বসে। সো শুরুতেই রুলসটা দেখে নাও কী থাকবে যদি অ্যাসার্টিভ সেন্টেন্স থাকে তোমাদের সামনে। সো বক্তা, টোল্ড, শ্রোতা, দ্যাট দিয়ে যুক্ত করতে হবে। সাবজেক্ট, অক্সিলারি ভার্ব যদি থাকে বা যদি প্রয়োজন, মেন ভার্ব বসবে, অবজেক্ট বসবে, আদার্স বসবে। প্রত্যেকটা শব্দ ধরে ধরে পরিবর্তন করতে হবে। প্রথমে রয়েছে he said to me I can not recall your name. So he বসে গেল বক্তা, সেড টু থাকলে টোল্ড হয়, মি থাকলে মি বসলো, that I can not, আইটা এখানে কে, আইটা হচ্ছে এখানে হি, সে আমাকে বলল যে সে মনে করতে পারছে না আমার নাম। সো he can not থাকলে could not, recall your name মানে my name, me এখানে, so my name. Poulami says I am fine, এটি একটি নিত্য সত্য বলা যায়। সো পৌলমী বসলো, সেজ থাকলে সেজ বসে, কনজাংশন that বসলো, আর আইটাকে, আইটা হচ্ছে পৌলমী, সো she এখানে অ্যামিজার যেমন আছে সেই টেন্স অপরিবর্তিত থাকবে, সো she, এরপর ইজ হয়, he is fine. He said I did it, he said that, আইটা হচ্ছে এখানে হি, সো he did থাকলে হ্যাড ডান হয়, he had done it. I know her address said Gopi. So Gopi বসে গেল, তারপর সেডটা সেড বসলো, দ্যাট বসলো, আর এখানে আইটাকে, আইটা হচ্ছে গোপী, সো he no থাকলে প্রেজেন্টে নো আছে মানে নিউ হয়ে যাবে, পাস্ট হয়ে যাবে, knew her address. Ram said the earth is round, এটি চিরন্তন সত্য, পৃথিবী গোল। সো রাম সেড that, এটা একদম অপরিবর্তিত থাকবে, that the earth is round.
এখানে তোমাদের সুবিধার জন্য আরও একবার রুলসটা লেখা রয়েছে, দেখে নিতে পারো। 6 নম্বর যেটা রয়েছে, we planted it ourselves, said the grandfather. So the grandfather said that, we মানে they, they planted it ourselves থাকলে দেয়ার সেলফস, এটা একটা শব্দ হবে, their selves. Debu said I have been playing rugby. তো দেবু সেড that, আইটাকে, আইটা হচ্ছে Debu, so he have been থাকলে have been, has been থাকলে হ্যাড বিন হয়, had been playing rugby. Purbasha said to me I am afraid of ghost. তো পূর্বাশা বসলো প্রথমে বক্তা, সেড টু থাকলে টোল্ড হয়, টোল্ড বসলো, মি থাকলে মি বসলো, that I am afraid of ghost, কে না পূর্বাশা ভয় পায়, তো শি বসলো, অ্যাম is আর থাকলে ওয়াজ ওয়ার হয়, ওয়াজ বসলো, অ্যাফ্রেড অফ ঘোস্ট বসে গেল। Boys said it has been raining since morning and we can not play today. তো boys said that it has been থাকলে হ্যাড বিন হবে, have has থাকলে হ্যাড হয়, had been raining since morning, উইটা দে হয়ে যাবে, they also said that, মানে এটা ফুল স্টপের পরে যেহেতু আছে তাই তোমাদেরকে এভাবে লিখতে হবে, they also said that they could not play that day. Today থাকলে that day, can নটটা could নটে পরিবর্তিত হয়ে গেল। Number 10, Anjan's mother said your father has left for Mumbai. So Anjan's mother said that his father has থাকলে had, had left for Mumbai. এরপর কি আছে? My teacher said practice makes a man perfect, এটা চিরন্তন সত্য। So my teacher said that, যা আছে বসিয়ে দাও, practice makes a man perfect. He says I go to the temple every morning, এটি একটি নিত্য সত্য। He says that, সে কারণে he says, সেজ বসে গেল, দ্যাট বসলো, আর আইটা হচ্ছে he, he goes to the temple every morning, কারণ টেন্সের কোনো পরিবর্তন এখানে হবে না। He said to me I will not get down from the bus. So he বসলো, সেড টু থাকলে টোল্ড, মি থাকলে মি বসলো, দ্যাট আইটা হচ্ছে he, so he will not থেকে would not, he would not get down from the bus. Rita says to Mita I will go with you. Rita says to আছে যেহেতু তাই তোমার টেলস বসবে, অনলি সেস থাকলে সেস বসতো। রীতা টেলস মিতা that, আইটা হচ্ছে Rita, so she will go থেকে উড গো হবে, উড গো উইথ you মানে হচ্ছে Mita, with her. The boy said to his friend I went to school yesterday. So the boy said to থাকলে টোল্ড his friend, তারপর that conjunction জুড়লো, he went থাকলে হ্যাড গন হয়, he had gone to school yesterday থাকলে the previous day, the previous day. Number 16, You said I was right, যে তুমি বলেছিলে আমি ঠিক। So you said that you was were থাকলে হ্যাড বিন হয়, had been right. I will go to the top, said the young lady. So the young lady said that, All About a Dog থেকে এটা নেওয়া হয়েছে। The young lady said that, I মানে এখানে young lady, so she will go থেকে would go, would go to the top. I have got my rules, the conductor said to me. So the conductor told me that, আইটা হচ্ছে এখানে কন্ডাক্টর, he, I have আছে, so he had got my rules মানে his rules, কন্ডাক্টরের, so his rules. Next 19 number, <clears throat> he said, তারপরে কনজাংশন that বসলো। আই মেট মানে হচ্ছে he had মেট হবে, পাস্ট ইনডিফিনাইট থাকলে কি হয়, পাস্ট পারফেক্ট হয়ে যায়। He had met his friend yesterday থাকলে the previous day, the previous day. You say I will help you, so you say that you would help him অথবা হার, অথবা you help me হতে পারে। I will help you, you say তুমি বলেছো তুমি আমাকে সাহায্য করবে, so you say that you would help him অথবা হার না দিয়ে you would help me দিলে বেস্ট, মি হবে। Our teacher said India is a great country, এটি একটি নিত্য সত্য বা চিরন্তন সত্য বলা যেতে পারে, নিত্য সত্য এটা, চিরন্তন নয়। India, our teacher said that India is a great country. She said I have done it. She said that, আইটা হচ্ছে she, so she have has থাকলে had, had done it. It that তখন হবে যখন সেটি অ্যাডভার্ব হবে, আদারওয়াইজ কিন্তু নয়। এখানে অবজেক্ট, সেই কারণে কিন্তু ইট ইট বসে। Maya said I am going to school now. So Maya said, said থাকলে সেড হয়, সেড that she, আইটা হচ্ছে Maya, so she, am is are থাকলে was were, she was going to school now থাকলে then, going to school then. John said to David, so said to থাকলে told, John told David that I had troubled the cat last night. আইটাকে, আইটা হচ্ছে John, so he had travelled, যেমন আছে তেমন বসে অপরিবর্তিত, had troubled the cat, the that night থাকলে হবে, লাস্ট নাইট হলে the previous night. Ram said to me I shall meet you tomorrow. So Ram said to থাকলে told, Ram told me that he shall থাকলে শুড হয়, he should meet with me the following day. Person হচ্ছে, পার্সনের ক্ষেত্রে এগুলো সবই অ্যাসার্টিভ সেন্টেন্স, তো ওই নিয়মই উপরের নিয়মটাতেই হবে। He said to me have I have done the job. আইটা এখানে পড়েনি, অমিট হয়ে গেছে। So he told me that he had done the job. Rohit said I was absent yesterday. So Rohit said that, আইটা হচ্ছে রোহিত, সো রোহিত ওয়াজ থাকলে had been, he had been absent the previous day. The boy said my father died 2 years ago. So the boy said that, my father মানে the boy's father, his father, past indefinite থাকলে past perfect, had died 2 years ago থাকলে হয় before, 2 years before. He said my goal is to climb the Mount Everest. So he said that, my goal মানে his goal, his goal was to climb the Mount Everest. I shall certainly, certainly do nothing of this kind, said the woman. মহিলাটি বলল, এটা অল অ্যাবাউট the dog থেকে নেওয়া হয়েছে। So the woman said that she shall থাকলে should, certainly do nothing of that kind, this kind থাকলে that kind হবে। The man said I am exhausted. The man said that, আইটা হচ্ছে the man, so he, am is are থাকলে was were, he was exhausted. He said I am washing my hands. So he said that, I থাকলে he, he am is are থাকলে was were, he was washing my hands মানে ছেলেটি he, so his hands. Mother bird said to her little ones, today I will teach you how to fly. So mother bird said to থাকলে told হয়, told her little ones that today, that day শুরুতেও লেখা যেতে পারে, শেষেও লেখা যেতে পারে। আইটা হচ্ছে এখানে mother bird, so she will থাকলে উড, টিচ হার মানে তার লিটল ওয়ানদেরকে, her how to fly that day. Rita's father says I have done this for you. So Rita's father says that, says থাকলে অলওয়েজ সেজ বসে, সেজ that he have থাকলে have has থাকলে হ্যাড হয়, had done this for her, Yuta her R. Sumana said to her sister I want to play with you. Sumana said to থাকলে told her sister that, I থাকলে she, she wanted to play with her, এখানে শিটাকে কারণ সুমনা বা সিস্টার দুজনেই বোন, সুমনা হচ্ছে আই আর কি। এবার টাইম অ্যান্ড প্লেস, এটাও অ্যাসার্টিভ সেন্টেন্সই আছে সব। The boy said to his father I had my tiffin in school yesterday. So the boy said to থাকলে told his father that, I থাকলে he, he had had, I had my tiffin, এখানে হ্যাড কিন্তু অক্সিলারি ভার্ব নয়, হ্যাড হচ্ছে মেন ভার্ব। সো হ্যাড যেমন আছে মেন ভার্ব তেমন বসে গেল, কিন্তু যেহেতু have has থেকে হ্যাড, have has হচ্ছে প্রেজেন্ট, হ্যাড হচ্ছে পাস্ট, তো পাস্ট হওয়ার জন্য কিন্তু আরেকটা হ্যাড এলো। So he had had his tiffin in yesterday থাকলে the previous day.
The captain informed the tournament was postponed last year. The captain informed that the tournament was were থাকলে had been, had been postponed last year থাকলে the previous year হবে। She said we have been living here for 2 years. তো she said that we have been মানে they had been, they we থাকলে দে হবে, have has থেকে হ্যাড হবে, হ্যাড বিন লিভিং here থাকলে there, for 2 years মানে for 2 years. Arnab said to Ajit, I am happy today. So Arnab told Ajit that, I থাকলে এখানে অর্ণব, সো he, am is আর থাকলে was were, he was happy today থাকলে that. My friend said to me we went to the zoo yesterday. So my friend said to থাকলে told me that we went মানে they went থাকলে হ্যাড গন হয়, they had gone to the zoo yesterday থাকলে the previous day. The clerk said I will do the work now. So the clerk said that he would do the work now থাকলে হবে then. Hiten said to Mihir, I received this letter yesterday. Hiten said to থাকলে told, told Mihir that I received this letter yesterday. He had received this letter the previous day. Thank you everyone. নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো যে কীভাবে ন্যারেশনগুলো চেঞ্জ হলো। তো খুব সহজে আশা করা যাচ্ছে যে তোমরা এই সমাধানগুলো করেও ফেলতে পারবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। যদি কোনো কোয়ারিজ থাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাতে পারো। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য।